একসময়ের বিলুপ্ত বিষধর সাপ রাসেল'স ভাইপার নিয়ে কেন এত আতঙ্ক? কি আছে এই রাসেল'স ভাইপার সাপে জানিয়ে দেশ জুড়ে আলোচনা তুঙ্গে। মিডিয়ার নানামুখী প্রচারে মানুষের মনে আতঙ্ক যেন বাসা বেঁধেছে। আতঙ্ক যেন ক্রমেই রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে দেশব্যাপী। গ্রাম থেকে শহরে, মজুর থেকে কৃষকে সর্বত্র আতঙ্ক ছড়িয়ে পড়ছে। মিডিয়া বলছে এ সাপের অস্তিত্ব মিলেছে অন্তত 25 জেলায়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দুর্লভ একটি সাপ হল রাসেল'স ভাইপার, যা চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। চন্দ্রবোড়া ভারত বাংলাদেশে মহা বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। 2015 সালের লাল তালিকা অনুযায়ী সাপটিকে সংকটাপন্ন প্রাণীর তালিকায় রাখা হয়েছে। দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। দেহ মোটাসোটা, ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে 3 থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। চন্দ্রবোড়া সাধারণত স্বতঃপ্রবৃত্ত হয়ে আক্রমণ করে না, কিন্তু একটু সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়ার কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এ কথাটি নেহাত গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রেডেটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে, অর্থাৎ অনেকটাই অলস প্রজাতির। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। রাসেল'স ভাইপারের বিষ হেমাটোটক্সিক, যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের 5 মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান। এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস, কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। হেমাটক্সিক সাপ নিউরোটক্সিকের চেয়ে ধীরে আক্রান্ত করে বিধায় চিকিৎসার জন্য অনেকটা সময় পাওয়া যায় এবং চিকিৎসায় 70% রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম প্রয়োগ করার মাধ্যমে চন্দ্রবোড়ার বিষেরও প্রতিরোধ সম্ভব। তবে কামড়ের পর 2 থেকে 3 ঘন্টার মধ্যে চিকিৎসা নিতে হবে। চিকিৎসকরা বলছেন, ভয়ঙ্কর বিষাক্ত সাপ রাসেল'স ভাইপার। এই সাপে কামড় দেওয়ার 2 ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম ভ্যাকসিন দিতে হবে, অন্যথায় সাপে কাটা রোগীর হতে পারে মৃত্যু। মানুষ বা বড় কোনো প্রাণীর সামনে এলে এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে খুব জোরে হিস হিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুঁড়ে দেয় বলে তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্ম হয়েছে। এই সাপগুলো গোখরা, পদ্ম গোখরার মতোই বিষাক্ত এবং অন্যান্য সাপের মতোই চন্দ্রবোড়াও সাধারণত মানুষকে এড়িয়েই চলে। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেলস ভাইপার সাধারণত 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও রয়েছে।
একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে বেজি গুইসাপ সহ প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়া, সেই সঙ্গে ইঁদুর, ব্যাঙ সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেলস ভাইপার বলে মত বিশেষজ্ঞদের। উল্লেখ্য, রাসেলস ভাইপার পটুয়াখালীতে গত 19 অক্টোবর 2023 সালে প্রথম দেখা যায়। সে সময় কলাপাড়া উপজেলার ধুলাসার ইউনিয়নের 1 নং ওয়ার্ডের চর ধুলাসার গ্রাম থেকে ওই সাপটি উদ্ধার করা হয়। আসুন আতঙ্কিত না হয়ে সচেতন হই। সাপ কামড়ালে শান্ত থাকুন এবং অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। ওঝার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।